যে একটি অঙ্ক বোর্ডে দেখতে পাচ্ছেন, দূরত্ব ও উচ্চতার যে অঙ্কটি কি বলছে আগে সেটা জানতে হবে। অঙ্কে বলছে যে একটি গাছের পাদদেশ হতে 20 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে, একটি গাছের পাদদেশ হতে 20 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে তার উন্নতি কোণ 60 ডিগ্রি, তার উন্নতি কোণ কত? 60 ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করো। আমরা জানি যে এই মনে করেন একটি গাছ, এই হচ্ছে একটি গাছ, এই গাছটি হতে কি বলছে গাছের পাদদেশ, এটা হচ্ছে আমাদের পাদদেশ মানে নিম্নতল, এই পাদদেশ হতে 20 মিটার দূরে ভূতলের সাথে, মানে এটা হচ্ছে আমাদের ভূতল, এই ভূতলের সাথে কত মিটার দূরে মনে করলাম যে এইটুকু হচ্ছে 20 মিটার, এই 20 মিটার দূরে, 20 মিটার দূরে কোনো বিন্দুতে উন্নতি কোণ, এই উন্নতি কোণ কি বলছিলাম যে কোনো রেখার উপরে, মানে কোনো রেখার উপরে অঙ্কিত কোণ হচ্ছে উন্নতি কোণ। তাহলে এইটার যদি উন্নতি কোণ হয় তাহলে এইটা হচ্ছে আমাদের উন্নতি কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে এই যে গাছ, আমি যে গাছের কথা বলছিলাম, এই গাছের উচ্চতা হচ্ছে এইচ মনে করলাম, তাহলে এটা হচ্ছে এ যদি ধরি, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। এখন এইখান থেকে আমাদের এই গাছের যে উচ্চতা এইচ, এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি, মনে করি গাছের উচ্চতা AC equal to h metre, ঠিক আছে? 20 মিটার দূরে, 20 মিটার দূরে মানে 20 মিটার দূরে কত? বিসি, বিসি হতে কোণ ABC উন্নতি কোণ 60 ডিগ্রি, মানে ওইখানে লিখতে পারি যে উন্নতি কোণ 60 ডিগ্রি। এখন আমাদের তাহলে বের করতে হবে কি এইচ। তাহলে আমরা জানি এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে দেখেন সম্পর্কটা কার সাথে, এখানে দেখেন এটা হচ্ছে আমাদের ভূমি, ভূমি হচ্ছে বিসি ইকুয়াল টু 20 মিটার, এটা হচ্ছে আমাদের ভূমি। এসি হচ্ছে অতিভুজ, এই অতিভুজ হচ্ছে কত এইচ, এটা হচ্ছে আমাদের সরি এইটা হচ্ছে লম্ব, এসি হচ্ছে লম্ব। তাহলে এখানে কি আছে ভূমি আর লম্ব, এই ভূমি আর লম্বের সাথে যার সম্পর্ক ছিল সেটা আমরা কি জানিয়েছিলাম মনে আছে? তাল গাছে লম্বা ভূত আছে, তার মানে এটা কি ট্যান থেটা। তাল গাছে লম্বা ভূত আছে, লম্বা হচ্ছে লম্ব, ভূতে হচ্ছে ভূমি। তাহলে আমরা এখানে লিখতে পারি ট্যান থেটা, ট্যান থেটা মানে কত এখানে ট্যান থেটার মান কত 60 ডিগ্রি, তাহলে ট্যান 60 ডিগ্রি ইকুয়াল টু কি বলছিলাম তাল গাছে লম্বা ভূত আছে, তাহলে লম্ব, লম্ব মানে হচ্ছে এইচ, মানে এসি, এসি বাই বিসি, তার মানে এসি মান হচ্ছে এইচ, বিসির মান হচ্ছে 20। তাহলে এইখানে দেখেন ট্যান থেটা, এই ট্যান থেটা মানে ট্যান 60 ডিগ্রি মান হচ্ছে √3 equal to h by 20 equal to h equal to 20√3। এইটা যদি আমরা ক্যালকুলেশন করি, এই ক্যালকুলেশন করলে মান পাবো হচ্ছে এইচ এর মান h equal to 34.64 metre প্রায়। কি বললাম? 34.64 মিটার প্রায়। এই এইচ হচ্ছে আমাদের এই যে গাছ, এই গাছের উচ্চতা। তাহলে গাছের উচ্চতা কত? 34.64 মিটার প্রায়। তাহলে আমরা বলতে পারি যে গাছ, আমাদের যে গাছ ছিল, মানে এই অঙ্কের যে গাছ ছিল সেই গাছের উচ্চতা হচ্ছে 34.64 মিটার প্রায়।